Era of Moderates, Era মানে একটা সময়কাল, ঠিক আছে, একটা পর্যায়, একটা দশা। মডারেটস মানে যারা মধ্যবর্তী, মাঝামাঝি, খুব এক্সট্রিম না আবার খুব নিচুও না, হুম, মধ্যপন্থা অবলম্বনকারী, মডারেটসের ভালো বাংলা। ক্লিয়ার? চলো, era of moderates, important leaders. Era of moderates বলছে আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ, অর্থাৎ পনেরো পাঁচে কুড়ি, একটা কুড়ি বছরের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ফরমেশনের first twenty years was or is described or designated as the era of moderate Congress, যার ইম্পর্ট্যান্ট লিডাররা হলেন Dadabhai Naoroji, Pheroze Shah Mehta, D E Wacha, W C Banerjee, S N Banerjee, who dominated the Congress Congress policies during the early period of eighteen eighty-five to nineteen oh five, were staunch believers in liberalism and moderate politics and came to be labeled as moderate to distinguish them from the neo-nationalism, neo-nationalists of the early twentieth century who were referred to as extremist. একটা একটা লাইন, একটা প্যারা, সুতরাং ঘাবড়াবার কিচ্ছু নেই। যখনই দেখবে কোনো বড় সেন্টেন্স এসছে, সেটাকে ভেঙে ভেঙে ছোট ছোট পার্টের টুকরো করে মানে বোঝো। ক্লিয়ার? চল, তাহলে ইম্পর্টেন্ট লিডার কারা? আমরা কিছু নাম পড়লাম, রাইট? নৌরোজি, মেহতা, ফিরোজ শাহ মেহতা, ওয়াচা, ব্যানার্জি, এস এন ব্যানার্জি। আমি আগের দিন ডিসকাস করেছিলাম যে কিভাবে ক্লাস, কিভাবে একটা ইউপিএসসির বা সিভিল সার্ভিসের মতন কঠিন কোশ্চেন চলে আসতে পারে, যে চারটে লিডারের নাম দিল, তার মধ্যে একটা রিসেন্ট পরবর্তীকালের কংগ্রেস নেতার নাম, ধরা যাক মৌলানা আজাদের নাম ঢুকিয়ে দিল তার মধ্যে, ঠিক আছে, বা মৌলানা আজাদ অনেক প্রমিনেন্ট, খুব প্রমিনেন্ট না, এরকম কোনো একটা কংগ্রেস লিডারের নাম ঢুকিয়ে দিয়ে বললো চারজনের মধ্যে কে মিসম্যাচ বা কে ভুল বা কে পরবর্তীকালের কংগ্রেসের নেতা, প্রশ্ন চলে আসে। ওকে, চলো তাহলে আমরা কি পড়ছি যে কিছু মডারেট নেতা বা কিছু আর্লি ন্যাশনাল লিডার্সের নাম পড়লাম কংগ্রেসের, যারা আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ এই পিরিয়ডটার মধ্যে কিন্তু কংগ্রেসের যে পলিসি মেকিং ছিল, অর্থাৎ কংগ্রেসের নীতি নির্ধারণকারীদের মধ্যে তারাই মেনলি হর্তাকর্তা ছিল, সোজা আমরা এই বাংলাটা বলে থাকি, ঠিক আছে। এবং তারা স্টঞ্চ বিলিভার, স্টঞ্চ মানে গোঁড়া, গোঁড়া, কট্টর, ঠিক আছে। কিভাবে কট্টরভাবে কি বিশ্বাস করত? লিবারেলিজম অ্যান্ড মডারেট পলিটিক্স, অর্থাৎ তারা কট্টরভাবে একটা কি বলা যায়, একটা হালকা, হ্যাঁ মানে লিবারালিজম কথাটার অনেক রকম মানে আছে, কিন্তু ইতিহাসটুকু এইটুকু বোঝার জন্য বোঝো যে একটা মাঝামাঝি একটা পন্থা অবলম্বন করায় তাদের গোঁড়া বিশ্বাস ছিল। হুম এবং তারা নিজেদেরকে মডারেট নামে আলাদা করতো বা তাদেরকে মডারেট নামে আলাদা করা হতো। কাদের থেকে আলাদা করা হতো? পরবর্তীকালে অর্থাৎ উনিশশো পাঁচের পরবর্তী অংশে কংগ্রেসের যে নেতাগুলো আসে তারা কিন্তু অত কি বলা যায় খোলামেলা, অত নরম, হ্যাঁ অত লালু ভুলু টাইপের, তুমি যা দেবে আমি তাই মেনে নেবো এরকম জাতীয় নেতা ছিল না। তারা অনেক বোল্ড, অনেক কারেজিয়াস, অনেক হঠকারী সব নেতা আসতে চলেছে, এরপরে কংগ্রেসের মধ্যে ঢুকতে চলেছে, ঠিক আছে। দেখো ব্রিলিয়ান্ট তো প্রত্যেকেই, ওকে, লিটারেট তো প্রত্যেকেই, এলিট তো সকলেই, প্রত্যেকেই খুব ভালো ঘর থেকে সেই সময় আসছে পড়াশুনো করে শিখে। But thing is that courage, এবং এটা সময়ের সাথে সাথেই চেঞ্জ হয়। তুমি কখনোই একদম শুরুর দিকে নেতাগুলোকে দোষ দিতে পারো না যে ওরা কারেজিয়াস ছিল না, ওরা হঠকারী ছিল না। তার কারণ সেই সময়টাই এমন ছিল যে শুরুটা করার সময় সবসময় অনেক নিচু হয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে শুরু করতে হয়। তো এটা বৈশিষ্ট্য ছিল তাদের। এবং ওই লিবারাল নেতারা নিজেদেরকে আলাদা করতো এই নাম নিয়ে যে তারা লিবারাল, এবং পরবর্তীকালের নেতারা হচ্ছে এক্সট্রিমিস্ট। মডারেট অ্যাপ্রোচ, এই যে মডারেট নেতাদের বললাম কথা, বল কিছু নাম নিলাম, মডারেট বৈশিষ্ট্যটা কথা তারা বললাম যে এরা মাঝামাঝি একটা নরম, ইতিহাসের বইতে যেটা রয়েছে নরমপন্থী, নরমপন্থীদের যে যে অ্যাপ্রোচ, নরমপন্থীরা কাজ করতো কীভাবে, নরমপন্থীরা কেমনভাবে ভাবতো, আমরা সেইটা পড়ব। Okay, the moderate political activity involved constitutional agitation within the confines of law and showed a slow but orderly political progress. Very important. Look, এটা ব্রিটিশ, ওকে, এটা law of the land, this is law of the land. এরিয়ায় ব্রিটিশদের যে আইন তৈরি আছে সেটা এখানে বলবৎ আছে, এই আইন অনুযায়ী দেশ চলে। মডারেটরা এই আইনের মধ্যে থেকেই আইনটাকে অনুসরণ করে, আইনটাকে মেনে তাদের কাজকর্মগুলো করছে। এখন প্রশ্ন আসবে তোমার মনে, প্রশ্ন আসাটা স্বাভাবিক যে দেখো পলিটিক্যাল অ্যাক্টিভিটি আইনের বাইরে কি হয়, পলিটিক্যাল অ্যাক্টিভিটি আইনের বাইরে কী হয়? খুব সহজে তুমি উদাহরণ পেয়ে যেতে পারো, তুমি যদি বর্তমান দিনের কথা একটু ভেবে থাকো বা তুমি যদি অন্যান্য অ্যাক্টিভিটির কথা ভেবে থাকো। ধরো একটা জায়গার বেশ কিছু লোক একটা কিছু জিনিস চাইছে, তাদের কিছুটা ডিম্যান্ড আছে, যেখানে একটা স্কুল তৈরি করা হোক, বা এখানটা একটা এখানটায় ছেলেপুলেদের চাকরি পাচ্ছে না, এখানটায় চাকরি পাওয়ার এই অঞ্চলের ছেলেদের একটা ব্যবস্থা করা হোক। ক্লিয়ার? তো আইনের মধ্যে দিয়ে কি পথ আছে? তারা সকলে মিলে একটা একদিন সভা করলো, তারা সকলে মিলে সভা করবে কি না, করতে পারবে কি না, তারা একটা অনুমতি নিল। তারপরে সকলে মিলে একদিন সেখানকার যারা অ্যাডমিনিস্ট্রেটর আছেন তাদের সাথে দেখা করতে গেল, বললো যে আমরা এই বিষয়টা নিয়ে একটুখানি চর্চা করব। একটা তারিখ নিল, একটা তারিখ পেতে গিয়ে এক বছর পিছিয়ে গেল, কেননা বড় লোক তারিখ দেবে কেন বা। তারপরে দু চারটি চিঠি লিখলো যে আমরা একটা তারিখ চাইছি। তো অনেকগুলো চিঠির পরে একটা তারিখ পেলো, সকলে মিলে বসলো, আলোচনা করলো, আলোচনা সুরাহা হলো না, আবার বসলো। These the approach, these are the approach of moderate style. আমরা এখানে কি আলোচনা করছি? আইনের মধ্যে থেকে। কিন্তু আইনের বাইরের কি অ্যাপ্রোচ আছে? একবার বললো, দশবার বললো, কথা শোনেনি, চলো একটা কাজ করো, কিছু বোম এনে এই যে বিল্ডিংটাকে উড়িয়ে দাও, ঠিক আছে। বা এখন আমরা কিভাবে দেখি জিনিসটা? দু জায়গাতেই দেখি। আমরা যেখানে ইনসার্জেন্সি যে কন্ডিশনগুলো দেখে থাকি, ধরা যাক মাওবাদীদের আক্রমণ, তারা একটা জায়গার রেল লাইন উড়িয়ে দিল বা তারা বেশ কিছু জওয়ান মেরে দিল, ঠিক আছে। তারা কিন্তু দেশের পার্ট, তারা দেশের মধ্যে রয়েছে, বাট আইনটাকে ভেঙে আইনের বাইরে গিয়ে তারা তাদের ওয়েটা তৈরি করছে। আজকেও ধরো অনেক দিন ধরে বাসিন্দারা কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছে, কথা শুনছে না, একটা সম্পূর্ণ অন্য বিষয়, তারা রেল অবরোধ করে দিল। রেল অবরোধ করা কোনো মতেই আইনি কাজ নয়, আইন বিরুদ্ধ কাজ। হয়তো যে প্যাসেঞ্জারগুলো যাচ্ছিল এক জায়গা থেকে এক জায়গায়, তাদের হাজার সমস্যা, হাজার রকম ডিম্যান্ড, হাজার রকম প্রয়োজনীয়তা থাকতে পারে, এবং তাদের সাথে ডাইরেক্টলি ওই জায়গাটার যারা রেল অবরোধ করেছে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু রেল অবরোধ করে দিয়ে সেই লোকগুলোকে বন্ধ করে দিয়ে ট্রেনের অ্যাডমিনিস্ট্রেশনকে নাড়িয়ে দিয়ে ট্রেনের সাথে তাদের যে সমস্যা সেটাকে যুক্ত করে তাদের সমস্যা যারা সমাধান করবে তাদেরকে আনলো পথের ধারে কথা বলবে বলে। এটা আইনের বাইরে চলে যাওয়া। ক্লিয়ার? সো মডারেটদের অ্যাপ্রোচটা হচ্ছে যে আইনের ভিতর থেকে কাজ করা। The Moderates believed that the British basically wanted to be just to the Indians but were not aware of the real condition. মডারেটরা এরকম ভাবতেন, নরমপন্থীরা এরকম ভাবতেন যে অ্যাকচুয়ালি ব্রিটিশ ভালো মানুষ, তারা ভারতের মঙ্গলই চায়, কিন্তু ভারতের লোকজনের যে সমস্যা সেগুলো তারা ভেতর থেকে জানে না।
Therefore, অতএব, if public opinion could be created in the country and public demand be presented to the government through resolutions, petitions, meeting, et cetera, the authorities would concede these demands gradually. অর্থাৎ যদি আমরা পাবলিক ওপিনিয়ন কি, জনমত কি, মানুষের চাহিদা কি, মানুষের সমস্যা কি, সেটা জানতে পারি এবং সেগুলো যদি আমরা ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনকে জানাই, কিসের মাধ্যমে? রেজলিউশন, পিটিশান, মিটিং, কোনো একটা দরখাস্তের মাধ্যমে জানালাম, কোনো একটা খসড়াপত্রের মাধ্যমে জানালাম, কোনো একটা মিটিং করে তাদের সামনে রাখলাম, ঠিক আছে, তাহলে দেশের সমস্যাগুলো বা দেশের মানুষের কথাগুলো ব্রিটিশ প্রশাসন ধীরে ধীরে শোনা শুরু করবে এবং সম্মত হবে আমাদের সমস্যার সমাধানের কাজে হাত দেওয়ার ব্যাপারে। বুঝতে পারছো? এটা মডারেটদের ধারণা। To achieve these ends, they worked on a two pronged methodology. এবং এন্ডস, ইএনডিএস, এন্ডস মানে এন্ডস মানে উদ্দেশ্য, লক্ষ্য, ইএনডি এন্ড মানে সমাপ্তি, এন্ডের সাথে একটা এস যোগ হলে সেই সমাপ্তি মানে আর থাকে না, মানে হয়ে যায় উদ্দেশ্য। যেমন একটা উদাহরণ দাও, যেমন ধরো গুড মানে ভালো, গুডস মানে মালপত্র, প্রসিড মানে এগিয়ে যাওয়া, প্রসিডস মানে শুল্ক বা কর, সরকার যে কর আদায় করে, যে টাকা ইনকাম করে ট্যাক্সের মাধ্যমে, সেটাকে বলে প্রসিডস, ঠিক আছে? সিঙ্গুলার প্লুরালের ভালো ভালো ক্লাস আছে এইটার ওপর, পরীক্ষায় পড়ে। চলো তাহলে টু অ্যাচিভ this ends, এই লক্ষ্যে পৌঁছানোর জন্যে they worked on two pronged methodology, নরমপন্থীরা দুভাবে কাজ করত। এক number one, create a strong public opinion to arouse consciousness and national spirit and then educate and unite people on common political questions. অর্থাৎ প্রথম পদ্ধতিটা কি তাদের, যে দেখো to create a strong public opinion, যাতে খুব শক্ত সমর্থ খুব দৃঢ় জনমত কোনো বিষয়ে তৈরি হয় বা প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা করা যায় যাতে, সেই জন্যে তারা সচেতনতা এবং জাতীয়তা বোধের অনুপ্রেরণা শিক্ষার মধ্যে দিয়ে মানুষের ভিতরে প্রবেশ করাতো বা মানুষকে এক কথায় জাতীয়তাবাদের বোধে সচেতন এবং শিক্ষিত করত। ক্লিয়ার? অ্যান্ড দু নাম্বারটা কি? To persuade the British government and British public opinion to introduce reforms in India on the lines laid by the nationalist. এবং তারা উল্টো দিক থেকে ব্রিটিশ প্রশাসনকে এবং ব্রিটিশবাসীদেরকে, ইংল্যান্ডবাসীদেরকে, ভারতবর্ষে থাকা ইংরেজদেরকে তারা অনুরোধ করত, তারা চেষ্টা করতো যে তাদেরকে তাদের মধ্যে এই ধারণা এবং এই বোধের বোধ ঢোকাতে যে ভারতীয়দের এই সমস্যা চলছে, দেশের এই সমস্যা আছে, সুতরাং তোমরা আমাদের মতন, আমাদের কথা মতন কাজ করো। অর্থাৎ দুতরফা তারা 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 তাদের কাজগুলো দুতরফা দুটো ওয়েতে তারা কাজ করতো। এক একদিকে দেশের জনগণকে তারা বলতো, তারা সচেতন করতো, জাতীয়তাবোধের মধ্যে দিয়ে তাদেরকে পলিটিক্যালি মুভ করাতো, পলিটিক্যালি তাদেরকে অ্যাওয়ার করাতো এবং কি হয়েছে না হয়েছে পুরো বিষয়টা নিয়ে তারা দেশের মানুষের মধ্যে কাজ করত। এবং তার থেকে যে জনমত তৈরি হচ্ছে, মানুষ যেটা চাইছে সেই বিষয়টা নিয়ে তারা ইংরেজদের কাছে গিয়ে ডিমান্ডটা রাখতো, ইংরেজ প্রশাসনের হোক বা ইংরেজবাসী হোক, ঠিক আছে, বা ইংরেজ হোক, তাদের সামনে বলতো যে আমাদের এটা দরকার, আমাদের এটা দেয়া হোক। Clear? The they use the method of prayer and petition. তারা প্রার্থনা এবং দরখাস্ত এই পদ্ধতিটাই অবলম্বন করত। দে স্যার এটা করে দিন না, এটা খুব দরকার, আর চিঠি লিখলো যে এটা খুব দরকার, এটা করতে দিন, অনুরোধ করে চিঠি লিখে দরখাস্তের মধ্যে দিয়ে তাদের এই স্টাইলটা ছিল। অ্যান্ড if that failed, এবং যদি এটা ব্যর্থ হয়ে যায়, they restore resorted to constitutional agitation. Resorted মানে তারা এই পথ নিত, এই রাস্তা বাছত, resorted, okay, to agitational constitutional agitation, অর্থাৎ সাংবিধানিক আন্দোলন বা উত্তেজনা তৈরির পথ তারা বেছে নিত। ঠিক আছে? সাংবিধানিক উত্তেজনা, সাংবিধানিক আন্দোলন বা উত্তেজনা মানে সংবিধানকে বহাল রেখে, সংবিধানকে সম্মান করে, সংবিধান দ্বারা তৈরি করা নিয়মগুলোর নীতিগুলোর ভিতরে থেকে তারা অ্যাজিটেশন করত, বোম মেরে উড়িয়ে দিয়ে বাড়ি ভেঙে দিয়ে নয়। Clear? A British Committee of Indian National Congress was established in London eighteen eighty-nine, which had India as its organ. এই কোশ্চেনটা ওয়ান লাইনার হিসেবে যে কোনো পরীক্ষায় আসতে পারে, including civil service or any other. যে কোনো পরীক্ষায় কী কোশ্চেন আসতে পারে যে Indian National Congress একটা ব্রিটিশ কমিটি করেছিল লন্ডনে, তার সাল কত? বা Indian National Congress একটা ব্রিটিশ কমিটি তৈরি করেছিল, সেটা কোন দেশে? লন্ডনে, জার্মানিতে, ইউএসএতে, কানাডাতে। বা Indian National Congress যে আঠেরোশো উননব্বইতে ব্রিটিশ কমিটি তৈরি করেছিল, সেইটার যে মুখ মুখপাত্র, বা সে একটা কমিটি তৈরি করলে সেখান থেকে কিছু প্যামফ্লেট বেরোয়, কিছু পত্রিকা, ইশতেহার, কিছু কথাবার্তা হয়, ঠিক আছে, মিডিয়ার সাথে কথা বলে, সেই মুখপাত্রটার নাম ছিল India. Dadabhai Naoroji spent a substantial portion of his life and income campaigning for India's case abroad. অর্থাৎ দাদাভাই নৌরোজি তার জীবনের অনেক সময় এবং অর্থ ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বিষয়গুলো নিয়ে বিদেশে তিনি লড়েছেন, তিনি দিয়েছেন। ইন আঠারোশো নব্বই it was decided to hold a session of the Indian National Congress in London in আঠারোশো বিরানব্বই, but owing to the British election in আঠারোশো একানব্বই the proposal was postponed and never revived later. অর্থাৎ আঠারোশো নব্বইয়ে সিদ্ধান্ত হয়েছিল কংগ্রেসের মধ্যে যে আঠারোশো বিরানব্বইতে লন্ডনে একটা কংগ্রেস সেশন নেওয়া হবে, ওকে, একটা কংগ্রেসের অধিবেশন করা হবে, কিন্তু আঠারোশো একানব্বইয়ের ইলেকশনের জন্যে ইংল্যান্ডে সেই পারমিশনটা পাওয়া যায়নি এবং অধিবেশনটা হয়নি। দেখো, এখান থেকে দু ধরনের বা দুটো প্রশ্ন আসতে পারে। একটা প্রশ্ন বোধহয় ইউপিএসসিতে এসছেও, সেটা হচ্ছে যে খুব স্টেটমেন্ট দিয়ে দিল যে আঠেরোশো বিরানব্বই সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ইংল্যান্ডে গিয়ে তাদের একটা বাইরের অ্যাব্রডের একটা ন্যাশনাল একটা অ্যানুয়াল সেশন করেছিল। তুমি এইটা পড়ে গেলে তোমার মনে হবে যে হ্যাঁ আমি পড়েছি, উত্তর করে দেবে। But thing is that the statement is wrong, because হ্যাঁ কংগ্রেস তো ভেবেছিল, কংগ্রেস এটার ওপরে কথাবার্তা চালিয়েছিল যে আঠেরোশো নব্বই সালে এইটার উপরে সিদ্ধান্ত হয়েছিল যে আঠেরোশো বিরানব্বই সালে আমরা ব্রিটিশে লন্ডনে গিয়ে একটা সেশন করব, কিন্তু আলটিমেটলি সেটা হয়ে ওঠেনি। তার কারণ আঠেরোশো একানব্বই সালে ভোট ছিল বলে ইংল্যান্ডে সেটার পারমিশন হয়নি। সুতরাং কথাটা কিন্তু অনেকটা সত্যি, বাট আলটিমেটলি জিনিসটা হয়ে ওঠেনি। এটার উপরেই তোমার কোশ্চেন দেবে, এটার উপরেই কোশ্চেন আসে। দু নম্বর কোশ্চেন কীরকম আসে? চারটে স্টেটমেন্ট দিয়ে দিল বা তিনটে স্টেটমেন্ট দিয়ে দিল কোনো একটা রাজনৈতিক নেতার নামে। এক্ষেত্রে আমি বলছি যে গোখলের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা একটু আগে কি পড়লাম যে গোখলে না, দাদাভাই নৌরোজির ক্ষেত্রে নৌরোজি তার জীবনের অনেকটা সময় স্পেন্ড করেছেন। How to make your note, তুমি দাদাভাই নৌরোজি নিয়ে যখন এটা পড়লে দাদাভাই নৌরোজি আলাদা করে খাতায় লিখে রাখো এবং টপ টপ পয়েন্টটা লিখে রাখো। দাদাভাই নৌরোজি নিয়ে আরও তুমি সময়ে সময়ে দেখবে দেখবে একটা একটা করে লাইন রয়েছে, তিন চারটে লাইন পাবে। দাদাভাই নৌরোজির জন্য জন্য ওই নোটটা তৈরি হয়ে গেল। তুমি যদি হিস্ট্রি মেন্স পরীক্ষা দাও, দাদাভাই নৌরোজির কোনো রোল থাকলে লিখবে। তুমি যদি প্রিলিমিনারি কোশ্চেনগুলো অ্যাটেম্প্ট করো সিভিল সার্ভিসের মতন কঠিন, ধরা যাক এরকম চারটে স্টেটমেন্ট দিয়ে তিনটে স্টেটমেন্ট দিয়ে দিল যে কোন আর্লি লিডার তার জীবনের অনেকটা সময় অনেকটা পয়সা বাইরে বাইরে ভারতের কেসগুলো নিয়ে পার করেছেন, দিয়ে কোন দু নাম্বার তিনি ভারতের প্রথম দিকের কংগ্রেসের ন্যাশনাল কংগ্রেসের অধিবেশনগুলোতে সভাপতিত্ব করেছেন। তিন নাম্বার একটা আমরা পরবর্তীকালে পাবো কোনো একটা স্টেটমেন্ট দাদাভাই নৌরোজি নামে দিয়ে দিয়ে বললো যে কার সম্বন্ধে কথা বলা হচ্ছে, সি আর দাস, নৌরোজি, গোখলে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
তোমাকে নোট প্রিপেয়ার করতে হবে so that you can make the correct option. Moderate leaders believed that the political connections with Britain were in India's interest at the stage of history and that the time was not ripe for a direct challenge to the British rule. সুতরাং আমরা যারা মডারেটদেরকে বা নরমপন্থীদেরকে বোকা ভাবতাম বা তাদেরকে আমরা ভীতু ভাবতাম, ব্যাপারটা কিন্তু তেমন না। তারাও জানতো যে কি করতে হওয়া দরকার, কি করা দরকার, কি হওয়া দরকার, কি করতে হবে। বাট তাদের এইটুকু আন্ডারস্ট্যান্ডিং ছিল যে সেই সময়টা, যে সময়টা তারা ন্যাশনাল কংগ্রেসটা তৈরি করছে, সেই সময়টা প্রপার নয় যে ব্রিটিশদের বিরুদ্ধে ডাইরেক্ট চ্যালেঞ্জ করবে। দেখো তারা, আমি আবার বলছি যে তারা এডুকেটেড এনাফ, তাদের পর্যাপ্ত শিক্ষা রয়েছে, তারা একদম সোসাইটির ওপরের স্তরের লোকজন সব, তাদের বোঝবার মতন সব কিছু আছে। সুতরাং তারা যে বুঝতো না তা না, বা তারা যে বুঝতেন না তা না, তারা জানতেন যে ব্রিটিশদেরকে তাড়ানো দরকার, ব্রিটিশদের এক্সপ্লয়টেশনটা তারা খুব ফিল করতেন, বাট তারা এটুকু জানতেন যে এইটা ঠিকঠাক সঠিক সময় নয় যে ব্রিটিশদেরকে আমরা ডাইরেক্ট চ্যালেঞ্জ জানাবো। Okay, therefore it was considered to be appropriate to try and transform the colonial rule to be as close as a national rule as possible. সুতরাং কলোনিয়াল রুলটাকে আমরা ভেঙে দিয়ে বা কলোনিয়াল রুলটাকে বার থেকে বার না হয়ে কলোনিয়াল রুলটাকে আমরা এমন চেঞ্জ করতে থাকি যাতে মনে হয় যে আমাদের সত্যি একটা জাতীয় সরকার চলছে। অর্থাৎ তাদেরকে অনুরোধ করে বলে কয়ে বাবা বাছার মধ্যে দিয়ে এমনভাবে আমরা আমাদের জন্য নিয়মগুলো বানাতে থাকি, আমাদের দেশের লোকেদের জন্যে, দেশের লোকেদের স্বার্থে, আপামর জনগণের স্বার্থে আমরা এমন কিছু নিয়ম তৈরি করে নিই, এমন কিছু সুবিধে সুযোগ আদায় করে নিই যাতে মনে হয় যে না, আসলে আমাদের দেশের লোকেরাই শাসন করছে। এইটা ওদের অ্যাপ্রোচ, এইটা ওদের টার্গেট ছিল। বুঝতে পেরেছ? চলো আজকের এই ক্লাস এইটুকুই। আমরা পরের দিন কী পড়বো? কন্ট্রিবিউশন অফ মডার্ন ন্যাশনালিস্ট, ওনাদের কন্ট্রিবিউশান পড়বো, ওনাদের যে গুণ, ওনাদের যে দোষ, ঠিক আছে, অর্থাৎ মেরিটস অ্যান্ড ডিমেরিটস দুটোই পড়বো। এবং আমি আবার বলছি যে ইতিহাসটা তোমরা এরকমভাবেই পড়ো, তোমরা আমার কাছে পড়ো, সিএসডিজির কাছে পড়ো, that will be the best solution for history. তোমার যদি অন্য কারো কাছে পড়তে হয় তুমি পড়ো, বাট তোমাকে এইভাবে পড়তে হবে। ইতিহাস যদি না তুমি এইভাবে পড়ো, সিভিল সার্ভিসের যে প্রশ্ন আসছে, তোমার সিভিল সার্ভিসের স্বপ্ন কিন্তু হাতছাড়া হচ্ছে। তোমাকে ডিপেন্ড করে থাকতে হবে কেবল ফুড এসআই বা মিসলেনিয়াস ম্যাক্সিমাম, যদিও মিসলেনিয়াসের কোশ্চেন কঠিন, কোশ্চেন আরও কঠিন হয়, স্টিল Civil service কিন্তু তুমি পারবে না যদি না তুমি এই রকম প্রতিটা লাইন ধরে ধরে পড়ো। And what and why this book? তার কারণ বাকি বইগুলো এত বড়, বাকি বইগুলোতে এত বেশি গল্প, একটা কৃষ্ণা রেড্ডি পড়বে তুমি, একটা বিপানচন্দ্র পড়বে, এত বড় বই যে সেটাকে তুমি পড়ে শেষ করা এবং সেটাকে রিভিশন করা next to impossible. So this is the best book আমার মনে হয় মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে। একটা দারুণ কনসাইজ বই, অলমোস্ট সব কিছু টাচ করা আছে, ইনক্লুড করা আছে। এটাকে তুমি দু তিনবার রিভিশন দাও এবং তারপরে প্রশ্ন উত্তর মক টেস্টে চলে যাও। বাকি যে জায়গাগুলোয় তোমার কোথাও কোথাও ফাঁক ফোকর থেকে থাকবে সেগুলো ভরে নাও। একটা বইয়ে স্টিক করো, একটা বই বারবার পড়ো, দশটা বই একবার না। ওকে, চলো, বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো।